হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আজকে অনেক দিন পর ভিডিও করছি। একটা মজার ব্যাপার শেয়ার করার জন্য। আমাদের এই আবাসিক ভবনে সামনে খনন করা হয়েছে, দেখতে পাচ্ছেন। খননটা মূলত হয়েছে সুয়ারেজ লাইন ঠিক করার জন্য না, এটা হচ্ছে যদি দেখায় কালো কালো পাইপ দিয়ে, এটা হচ্ছে গরম পানির লাইন। এরা দশ বছর পর পর এই গরম পানির লাইনগুলো ঠিক করে। আগের লাইনে কোনো অসুবিধা হয়নি, তারপর এটা অসুবিধা হওয়ার আগেই মেয়াদ শেষ, যেটাকে বলে মেয়াদ শেষ হওয়ার আগেই এটাকে ঠিক নতুনভাবে পাইপলাইন লাগিয়ে ঠিক করা হয়। তো এখানেও কিন্তু সেটাই হয়েছে, গরম পানির লাইনটাকে ঠিক করা হয়েছে। আমাদের এখানে জাস্ট দুই দিন গরম পানি ছিল না লাইনে। এখানে কিন্তু ইউরোপে ঠান্ডার দেশে কিন্তু শীত, গ্রীষ্ম, বর্ষা সবসময় কিন্তু গরম পানি থাকে, চব্বিশ ঘন্টায় থাকবে। তো আসলে বলার উদ্দেশ্য এটাই যে এরা মাত্র দুই সপ্তাহে মাত্র দুই সপ্তাহের কাজ ওরা শেষ করে ফেলছে। আজকে আবহাওয়া, কালকে থেকে আবহাওয়া ছিল বেশ ঠান্ডা ঠান্ডা এবং ঠান্ডা এবং সাথে আকাশ মেঘলা। তো সামনে তো আস্তে ঠান্ডা চলে আসবে আগামী মাস থেকে, তো ওরা তার মধ্যে কাজ শেষ করে ফেলতে ফেললো। মাত্র দুই সপ্তাহে লাগছে ওদের কাজটা শেষ করতে। তো বলার উদ্দেশ্য এটাই যে আমাদের দেশে যে খনন কাজগুলো করা হয়, সেটা রাস্তা ঠিক করা হোক, সোয়ারেজ লাইন হোক, সেটা পানির লাইন হোক বা গ্যাসের লাইন হোক, ওরা কিন্তু যথেষ্ট সময় সাপেক্ষে কাজগুলো করে। সময় সাপেক্ষ বলতে গেলে যেটা বলবো সেটা হচ্ছে ওরা কাজটা করে পকেটে টাকা ঢুকানোর একটা উদ্দেশ্য থাকে আর কি, আর সাধারণ মানুষ ভোগান্তিতে পড়ে। তো এটাই আর কি, যে এসব দেখে মনের মধ্যে একটা আশা জাগে যে কখন আমাদের দেশে এসব ব্যাপারগুলো সমাধান হয়ে যাবে, কখন মানুষ নিষ্ঠাবান এবং তাদের কাজের প্রতি নিষ্ঠা থাকবে এবং নীতি নীতি থাকবে দেশের প্রতি, যে এক যে কোনো কাজ শুরু করলে যেন তাড়াতাড়ি শেষ করতে পারে। সো আজকের ভিডিওটা তাহলে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।